আমরা জানুয়ারি মাসে ফিস্ট হবে জানুয়ারি মাসে ফিস্ট হবে ফিস্ট মেট্রোর মাথায় বক্স লাগিয়ে গান বাজিয়ে বাজে আমাদের ঘরের ছেলেগুলো ফিস্ট করতে যাচ্ছে ওয়াকাফের সম্পত্তি বিলীন হয়ে বললাম কবে হবে গোল আমাদের বুদ্ধি আমার এক হাত এক চুল জায়গা অন্যকে ধোবো না আমার জায়গা আমার বাপখালি সম্পদে তুমি কে দখল করা জানুয়ারি মাস শেষ হয় হয়েছে এটা আমার দিকে তাকা জানুয়ারি মাস শেষ হয়েছে বলে মনে হয় আপনাদের কি হচ্ছে জানেন আপনারা রাস্তাঘাটে বার হবার মতো না আমাদের বাড়ির ছেলেগুলো এত নোংরামি শুরু করে দিয়েছে আমাদের বাড়ির ছেলেগুলি এত অন্য এত নোংরামি শুরু করেছে এগুলো জবানে বলার মতো নয় লজ্জার কথা দুঃখের কথা কষ্টের কথা কাকে বলবেন না বলে তাকে বলবে আমাদের কোন জ্ঞানই নাই কি হচ্ছে ভারতবর্ষে হই হই নিয়ে ব্যস্ত আমরা গতকাল গতকাল এবং আজকের পেপার পত্রিকার নিউজগুলি দেখে কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকফ বিলের বিরুদ্ধে যেটা আনতে চাইছিল ওগুলো আর কিছু মানছে না গায়ের জোর দিয়েই বলছে এই আইন পাস করব আস্তাগফিরুল্লাহ বলে এগুলো আমাদের কোনো খেয়াল আছে একটু হ্যাঁ এগুলো আমাদের কোন জ্ঞান বুদ্ধি আছে আল্লাহ আদালতে ধরা পড়ে যাব আমাদের বাপ দাদু আমাদের মুরুব্বী আমাদের বংশের মুরুব্বীরা আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় সব দিয়ে দিয়েছে হাজার হাজার কোটি টাকা সম্পত্তি বিলীন করে দিয়েছে চৌত্রিশ নম্বর রোডের গায়ে জমি পড়েছে মাথাটা কাজ করে কথা বলছেন না কেন যার জমি পরে যার দোকানটা ভাঙলে কি যে হতো ঠেকা এই ভাঙা গাড়ি তোর থেকে নতুন আদায় করতে পেরেছি তো কি বলেছে বলে না ঠেকলে শোনা যাদের ভেঙেছে আর যাদের পরেছে কঠিন ব্যাপার টাকা কুচড়ো করে লিও হয় না দুটো ব্যাগ আনতে পারলি না একটু হ্যাঁ গো দ্যাখ দুটো বাজার করা ব্যাগ আনতে পারতিস তো মানে ধারে যাদের জায়গা পড়ছে এত টাকা দিচ্ছে আপনি জানেন এইটা কটাকার সম্প আমাদের বংশের মুরব্বিরা হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আল্লাহ আল্লাহর রসুলে ভালোবাসা অফ করে দিয়েছে তা ঠিক না ভুল বলছি এই জমির দায়িত্ব যদি আমরা পালন না করতে পেরেছি আল্লাহর আদালতে আমরা দায়ী হয়ে যাব অত সহজ হয়ে আল্লাহ রাসুলের জন্য আমাদের মুরুব্বীরা দিয়েছে আমার দুনিয়ার লোভ লালসাই পরে ওগুলো কোন খেয়াল নেই কায়েমতের ময়দানে বিচারে দাঁড়াতে হবে অত সহজ বিরান হয়ে যাচ্ছে মসজিদের প্লাস তো ছেড়ে ছেড়ে পড়ে যায় কারোর পকেট থেকে টাকা দিবার ক্ষমতা নাই ওই যে মসজিদের ওয়াফ করা সম্পত্তি অফ ফেলিল্লা অকফেলিল্ল এই অকফেলিল্ল আর সম্পত্তি এই বেমান করে দখল করে নেয় কারোর বলা জাবানের ক্ষমতা নিয়ে ব্যস্ত আমরা জানুয়ারি মাসে ফিস্টি হবে জানুয়ারি মাসে ফিস্ট হবে ফিস্ট মেট্রোর মাথায় বক্স লাগিয়ে গানবাজি বাজিয়ে আমাদের ঘরের ছেলেগুলো ফিট করতে যাচ্ছে ওয়াকফের সম্পত্তি বিলিন হয়ে গেল কথা ঠিক বললাম ভুল বললাম কবে হবে এগুলো আমাদের বুদ্ধি আমার এক হাত না এক চুল জায়গা অন্যকে আমার জায়গা আমার বাপ칼ের সম্পদে তুমি কে দকল কর কথা বলছে না আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের হিফাজত করে বুদুন আমি বলে বলে হবে জানবেন আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না আল্লাহ ছাড় দেন বলে ঠিক ছেড়ে দেন না ক্যালিফونیয়া আমার আল্লাহ ধরেছে দিয়েছেন গজব ছাড় দিয়েছিলেন ছেড়ে দেন

ওই জায়গাটা যাদের দ্বারা অপমান হচ্ছে তারা কি কঠিন অবস্থা আছে জানে এই বছর দুই এক ধরে এত সৌদি আরবে পানি হচ্ছে বন্যা হচ্ছে সব বিরান হয়ে যাচ্ছে নেট পেপার দেখেন একবার সোশ্যাল সাইটে দেখে এই কদিন আগে পানি হয়েছে সব গাড়িগুলি ভেসে ভেসে সমুদ্রে তলিয়ে যাচ্ছে আল্লাহর গজবে গলে জেদ্দাতে সিনেমা হল হয়ে গেল রিয়াদে যাওয়ার মতো নয় উলঙ্গ হয়ে মেয়েগুলো ঘুরছে আস্তাগফিরুল্লাহ বলে নাউজবিল্লাহ বললেন না রিয়াদে মেগুলি উলঙ্গ হয়ে করে গাদা মানা হাটে যেভাবে ঘরে না তার থেকে নোংরা হয়ে রিয়াদে হচ্ছে সৌদি আরবের রিয়াদ আপনি জানেন গজব এমনি আল্লাহ দিলেন জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কসাবাতাই দিকে জলো ভাগে এ সলো ভাগে যা হয় যা কিছু ঘটে সব আমাদের কর্মের ফল গজব এমনি আসে না গজব আমরা ডেকে ডেকে নিয়ে আসি যে কর্ম আমাদের দ্বারা শুরু হয়ে গেল ভালো হওয়া প্রয়োজন হলে পথে নামতে হবে অকাফের জন্য প্রয়োজন হলে পথে নামতে হবে ওয়াকাফের জন্য পথে নামতে হবে সামান্য পাঞ্জাবের কয়েক একটা রাজ্য পাঞ্জাবের চাষিরা যদি মাসের পর মাস যদি আন্দোলন করে এই কৃষি আইন বাতিল করতে পারে গোটা ভারতবর্ষের মুসলমান কেন ভারতবর্ষের মুসলমান আন্দোলন নেবে এই নোংরা আইন বাতিল করতে কেন পারবে না অশান্তি করে না ঝগড়া করে না ভারতের সংবিধানকে মান্যতা দিয়ে আইন করতে কেন পারবো না আইনকে সামনে রেখে কেন আন্দোলন নামতে পারবো না আমাদের বাপ রক্তের পানি করা সম্পত্তি আমাদের মুরুব্বীরা বাপ খান্দানের খানদানের মুরুব্বীরা সব থেকে প্রিয় মালটা মসজিদের নামে অকফে লিল্লা করেছে কথা ঠিক না ভুল বলছে অকফে লিল্লা আল্লাহর ভালোবাসায় আল্লাহর হল থেকে দেখভালের জন্য দান করে দিয়েছে দুনিয়া সাথে নয় আখেরাতের সাথে সেই মালের উপর এসব হাইনাদের নজর পড়ে গেছে

এগুলো জুলুম জুলুম কিন্তু বেশি দিন টেকসই করে না নমরুদ এসেছে সাদ্দাদ এসেছে হামান এসেছে ফেরাউন এসেছে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক যে বছর পাতালে ফেরাউন তাকে ভবিষ্যৎবাণী করে বলেছিল এই জামানায় একটা ছেলে তোমার ক্ষতিকারক হবে ফেরাউন হুকুম দিয়েছিল একটা ছেলে না বাঁচে

চারটে বড় কিতাব তার মধ্যে একটা পেলেন মুসা আলাইহিস সালাম কিতাবের নাম তাওরাত আল্লাহ পাক বললেন তুর পাহাড়ে আসেন তাওরাত দেব অনেক লম্বা ইতিহাস কেন চাইলেন কি জন্য আল্লাহ পাক কেন ডাকলেন তুর পাহাড়ে গেলেন আল্লাহ পাক বলেছিলেন 30 টা দিন থাকতে হবে তিরিশটা রোজা রাখবেন আর তিরিশ রাত ইবাদত কথা বলতে পারবেন না

কোরআন শরীফ নাজিদের জন্য আল্লাহ আমাদের নবীকে কোন নির্দিষ্ট জায়গায় ডাকে না নবী পাক যেখানেই গিয়েছেন জিবাই সালাম ওহী নিয়ে সেখানেই চলে গেছে চলে বলবেন আমার নবী মক্কা শরীফ জিব্রাইল আলাইহিস সালাম ওহিলে মক্কা শরীফ আমার নবী আমার নবী গারে সর জিব্রাইল আলাইহিস সালাম ওহিলে গারে সর চলে আমার নবী জাবালে নূর তুর পাহাড় জিব্রাইল আলাইহিস সালাম সেখানে চলে গেছে আমার নবী গারে হেরা জিব্রাইল আলাইহিস সালাম গারে হেরা আমার নবী তায়েফ জিব্রাইল আলাইহিস সালাম তায়েফ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরাফা জিব্রাইল আলাইহিস সালাম আরাফা আমার নবী মিনা জিবরাইল আলাইহিস সালাম ও আমাদের নবী মুজালেফা জিবরাইল আলাইহিস সালাম মুজালেফা আমাদের নবী সফরে জিবরাইল আলাইহিস সালাম সফরে কোরআন নিয়ে আছে। আমার নবী মদিনায় জিবরাইল আলাইহিস সালাম কোরআন শরীফ নিয়ে মদিনা শরীফে চলে যাচ্ছেন চলে বলে

আমার নবীর মাকাম বোঝে না এরা যদি নবীর মাকাম বুঝতো এই বিয়াদব কিছু বক্তা নবীর সামনে ভিডিও দিয়ে বিয়াদবী দেখা যেত না ঠিক না ভুল বলছি এরা যদি নবীর শান জানতো ওই ভিডিও আর আমাদের দেখতে হতো না কিছু কিছু বক্তা যেভাবে নবীর শানে বিয়াদবি করছে আস্তাগফিরুল্লাহ বলে আমার নবী যখন হেঁটে হেঁটে যেতেন সাহাবারা আমাদের নবীকে ঘিরে নিতেন